আলু আর ময়দা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া চাপে এমন একটি টিফিন রেসিপি শেয়ার করবো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের আলু আর ময়দা দিয়ে অনেক বেশি টিফিন রেসিপি শেয়ার করব। মজার খেতে অসম্ভব মজার হয় আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছে প্রথম একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে চায় তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব পানিটা একবারে দেওয়া চাপে না অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেবেন এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি আপনারা চাইলে নর্মাল পানি ব্যবহার করতে পারবেন ডোটাকে কোনোভাবে শক্ত করে ফেলা চাপে না আবার নরম করে ফেলা চাপে না ডোটা মাখানো হয়ে গিয়েছে এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে কিচেন টাউল দিয়ে ঢেকে দিচ্ছি তারপর ঢাকটা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম তেল গরম হয়ে আসলে এর মধ্যে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের গুলি দিয়ে দিচ্ছে দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি এখানে কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন এখন চুলারাস মিডিয়ামে রেখে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো হাই হিটে ভেজে নিতে হবে তারপর একটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি আলুটাকে আধা ম্যাশ করে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সিদ্ধ মটরশুটি দিয়ে দিচ্ছি সাত মতো লবণ দিয়ে দিলাম কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে থেকে মিনিটের মতো ভেজে নিতে এভাবে ছয় হবে নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি তারপর ভালো করে মিশিয়ে নেব এই তো আমার পুটটা রান্না হয়েই খেয়েছে এখন চুলা বন্ধ করে পুটটাকে ভালো করে ঠান্ডা করে এনে ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মতে নিতে হবে তারপর ছোট ছোট লেচি কেটে এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি সবগুলো একই ভাবে আমি গোল বলের মতো তৈরি করে নিয়েছি এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছে তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না আবার মোটা রাখা যাবে না নরমাল রুটির মতো পাতলা হবে দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি এবার দিয়ে এর চারপাশ কেটে সমান করে নিচ্ছে শেপ দিয়ে দিচ্ছে তারপর সমান চারটি শীত কেটে নিচ্ছে দেখে হয়তোবা বুঝতেই পারছেন আমি চারটি শিট কেটে নিয়েছি এই শিটগুলোকে এক সাইডে নিয়ে নিচ্ছে এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছে এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছে এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে সিটের মাছ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছে হাত দিয়ে একটু চেপে সেট করে দিতে হবে এবার দুই কোনা ঠিক এভাবে আমি সিল করে দেব বাকি দুই কোণা ঠিক একইভাবে আমি সিল করে দিচ্ছি মাঝখান বরাবর আঙ্গুল দিয়ে এভাবে চেপে সেট করে দিচ্ছি এবার ফাঁকা অংশগুলোকে খুব ভালো করে চেপে সিল করে দিচ্ছে খুব ভালো করে সিল করে দিবেন তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি একইভাবে আরেকটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই তো আরো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি বাকিগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি এবার নাস্তাগুলো ভাজার পালা চুলে একটি ফ্রাই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক একে নাস্তাগুলো আমি দিয়ে দেব চুলা না স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে একবার হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে বেশি জোরে আছে নাস্তাগুলো কিন্তু ভাজা যাবে না তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন তেল থেকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার টিফিন রেসিপিগুলো দেখতে মার্শাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অসম্ভব মজার হয়েছে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজকে আমি আপনাদের এক কাপ আটার আলু দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায় এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে হাপচা চামচ পরিমাণ আজওয়াইন দিয়ে দিচ্ছে হাত দিয়ে ঘষে তারপর দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট তৈরি করে নিতে হবে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে এতে করে ডোটা একেবারে পারফেক্ট হবে মাখানো হয়ে গিয়েছে এখন ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে এখন ঢেকে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য এখানে আমি তিনটি ছোট সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি এখন হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া চা চামচ পরিমাণ টেবিল চামচ পরিমাণ পাতা এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব মিশানো হয়ে গিয়েছে এখন এটাকে এক সাইডে রেখে দেব বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে এই ডোটাকে কিছুক্ষণ মথে নিতে হবে এবার ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছে এখান থেকে একটি টোর নিয়ে প্রথমে গোল বলের মতো তৈরি করে নেব এবার এই বলটাকে বোর্ডের উপর নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে করে নেব উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা বড় একটি রুটি তৈরি করে নেব এই রুটিটাকে যতটা সম্ভব বড় করে বেলে নিতে হবে দেখুন এইরকম পাতলা বড় একটি রুটি তৈরি করে নিয়েছি তারপর এরকম একটি কৌটার মুখ নিয়ে ঠিক এরকম গোল শেপ দিয়ে কেটে নেব আপনাদের হাতের কাছে কুকি কাটার থাকলে ঠিক এভাবে গোল করে কেটে নেবেন এবার বাড়তি অংশ আমি উঠিয়ে নেব এবারে ছোট রুটিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছে এখান থেকে একটি অংশ নিয়ে এর মধ্যে এক চামচ পরিমাণ আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছে হাত দিয়ে এভাবে চেপে গোল করে নেব উপরে আরেকটি রুটি দিয়ে হালকা হাতে এভাবে চেপে চেপে সিল করে দেব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাস্টামি কিভাবে করছে এবার ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে দেখুন ঠিক এরকম করে কেটে নিয়েছে এভাবে কেটে নেওয়ার পর তিনটাংশ এভাবে চেপে দেব এতে করে খুব সুন্দর ডিজাইন হয়ে যাবে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি দেখুন খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে গিয়েছে এখন একটি প্লেটই নিয়ে নিচ্ছি এভাবে আমি সবগুলো নাস্তা এক একে তৈরি করে নিয়েছি এবার চুলে একটি ফ্রাই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আছে গরম করে নিয়েছি এবার এই গরম তেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছে চুলারাস মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পরপর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে এখন ছাকনি দিয়ে তেল থেকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আজ এখানে বিদায় নিচ্ছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ